أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء
যুব সংগঠনের উদ্যোগে আজকে আপনাদের সামনে আমরা কিছু ঈদ সামগ্রী নিয়ে উপস্থিত হয়েছি।
مغفرة وأجرا عظيما.
এই পর্যায়ে
এই ঘুণে ধরা সমাজে, জঞ্জাল বিক্ষুব্ধ গুণে ধরা সমাজে কিছু তরুণদেরকে উনি তৌফিক দিয়েছেন, তারা মানুষের সেবা করার, যে সমাজ চোর ডাকাতে ভরপুর, কে কার সম্পদ লুট করবে, কে কাকে কখন ঠেকাবে, কাকে কোথায় বিপদে ফেলাবে, এই মানসিকতা যখন যুব সমাজ ব্যস্ত, ঠিক সেই সময়ে আমাদের সমাজের আমাদের এলাকার পার্শ্ববর্তী কিছু যুবক মানুষের সেবা করার জন্য একটা সংগঠন তৈরি করছে। যে সংগঠনের নাম দিচ্ছে কেরামতনগর মানব সেবা যুব সংঘ। এই এই সংগঠনের করার জন্যে, এই সংগঠন করার মানসিকতা যারা তাদের মাঝে তৈরি করে দিচ্ছে, এই জন্য আমরা মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা ইতিপূর্বে জেনেছি যে এটি হচ্ছে সম্পূর্ণ অরাজনৈতিক একটি সংগঠন। আমার সাথে আগেও পরামর্শ করা হয়েছে, আমি বলছি যে এখানে তোমরা যারা করবে, বিভিন্ন রাজনৈতিক দল আছে, যদি আমাকে রাখো তাহলে এটা জামাত বলবে, যদি আরেকজনকে রাখো বিএনপি বলবে, আরেকজনকে রাখলে আওয়ামী লীগ বলবে, এই ধরনের কেউ যেন বলতে না পারে। তোমরা তরুণরাই তোমরা করো, তোমরা পরিচালনা করো, যেখানে প্রয়োজন হয় সহযোগিতার আমরা আছি। আমরা জামাত, বিএনপি, আওয়ামী লীগ নির্বিশেষে সকল দলের লোকজন, মুরব্বিয়ান যারা আছে তারা সহায়তা করবে, তোমরা তোমাদের মতো করে পরিচালনা করো। গত বন্যার সময় এদের কাজের স্পৃহা আমি দেখেছি, আমি এদের সাথে কিছুটা সময় দিয়েছি। এরা প্রায় মনে হয়
পঁচাত্তর হাজার টাকার মতো, একশো ফ্যামিলির মতো দিয়েছে।
পঁচাত্তর হাজার টাকার ত্রাণ বিতরণ করেছে, একশো ফ্যামিলিকে এরা ত্রাণ দিয়েছে। এই এরা কালেকশন করছে, নিজের পকেট থেকে দিছে এবং বাহির থেকে কালেকশন করে দিছে। এরা যদি উদ্যোগটা না দিত তাহলে আমাদের এই এলাকার অত্র এলাকার যে পঁচাত্তর একশোটা ফ্যামিলিকে তারা ত্রাণ দিছে, এটা এলাকার লোকজন পাইত না। এরা উদ্যোগ নেওয়ার কারণে এলাকার লোকজন পেয়েছে। এই জন্যে এদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে বিনম্র শ্রদ্ধা জানাই যে তারা যে সময়ে মোবাইলে গেম খেলার কথা, যে সময়ে তারা বিভিন্ন ক্রীড়া কৌতুকে থাকার কথা, ব্যস্ত থাকার কথা, ওই সময় ওইদিকে অতিবাহিত না করে মানুষের উন্নয়ন কিভাবে করা যায়, মানুষের সেবা কিভাবে করা যায়, এই মানসিকতা তাদের মনের ভিতর তৈরি হয়েছে, তারা এই মানসিকতা নিয়ে এগিয়ে এসেছে। এই জন্য আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আজকে আসলে কথা বলার অনেক কথা বলার ছিল, যদি আমরা ওরকম পরিবেশ পাইতাম, এই রোদের ভিতরে আপনাদেরকে কষ্ট দিয়ে কথা বলার মানসিকতা আমার নেই। তারপরে আমি সবার প্রতি আহ্বান রাখবো, এই আমরা ইতিপূর্বে আমাদের এখানে একটি সংগঠন করছি, কেরামতনগর ব্লাড ফাউন্ডেশন নামে, বা কেরামতনগর ফাউন্ডেশন নামে একটা জাগরণ ফাউন্ডেশন নামে একটা সংগঠন করছি।
জাগরণ জাগরণ ব্লাড ফাউন্ডেশন।
কিন্তু রাজনৈতিক হস্তক্ষেপে ওই সংগঠনে কেউ কোনোভাবে রাজনৈতিক ট্যাগ লাগাবেন না, কেউ কোনোভাবে এটাকে দলীয়করণ করার জন্য চেষ্টা করবেন না। তরুণদেরকে তরুণদের মতো কাজ করতে দেন, তাদেরকে শিখতে দেন। এখান থেকে তারা যদি এই একটা ছোট্ট সংগঠন এটাকে পরিচালনা করে তারা শিখে উঠতে পারে, আপনার দলে গেলেও ওরা ভালো অবদান রাখতে পারবে। যে দলে যাক, তাদের মানসিকতা যেদিকে যাক যাবে, তারা আপনাদের দলে গেলেও ভালো অবদান রাখতে পারবে। সমাজের জন্য, রাষ্ট্রের জন্য এরা একসময় অবদান রাখতে পারবে। তাদেরকে শিক্ষার জায়গা দিতে হবে। শিক্ষার জায়গা হচ্ছে তাদের এই সংগঠন। সর্বশেষ আমার কথা যেটা, সেটা হচ্ছে হুজুর এই কিছুক্ষণ আগে যেটা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র ষোলো বছর বয়সে তোমাদের মতো এরকম টকবগে বয়সে তখনকার যে
সংগঠন করেছিলেন সবাইকে নিয়ে ষোলো বছর বয়সে। সেই সংগঠনের নাম কি কেউ বলতে পারবেন? হিলফুল ফুজুল। ওই হিলফুল ফুজুল সারা বিশ্বে ওই সংগঠনটির নাম ছড়িয়ে পড়ছে।
রিয়া ছবি নে চা কিছু ছবি নে, আই তো ভিডিও নিয়ে এনে ছবি নে কিছু।
না, এটা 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 ঠিক নয়। এই এবার খেয়াল রাখবেন যারা কার্ড।
ইয়ে হদের ব্যাগ আছে। জনি হদের ব্যাগ আছে।